সূরা আল-আলেক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে পাঠ করুন আপনার পালনকর্তা মহা দয়ালু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে এই কারণে যে সে নিজেকে মুক্ত মনে করে নিশ্চয় আপনার পালনকর্তার দিকেই প্রত্যাবর্তন হবে আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে আপনি কি দেখেছেন যদি সে সৎ পথে থাকে অথবা ক্ষোধাভীতি শিক্ষা দেয় আপনি কি দেখেছেন যদি সে মিথ্যা করে ও মুখ ফিরিয়ে নেয় সে কি জানে না যে আল্লাহ সব সবকিছু দেখেন কখনোই নয় যদি সে বিরত না হয় তবে আমি মস্তকের সামনের কেশগুচ্ছ ধরে হেচড়া বই মিথ্যাচারী পাপির কেশগুচ্ছ অতএব সে তার সভা সদরদেরকে আহ্বান করুক আমিও আহ্বান করবো জাহান্নামের প্রহরীদেরকে কখনোই নয় আপনি তার আনুগত্য করবেন না আপনি সেজদা করুন এবং আমার নৈকট্য অর্জন করুন